অ্যাকশানের বাপ আসছে, বাপ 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 বাপ, অ্যাকশানের বাপ আসছে। পুরনো মিঠুন চক্রবর্তী মানে ওল্ড অ্যান্ড নিউ মিঠুন চক্রবর্তীকে কিন্তু আপনারা দেখতে পেতে চলেছেন এবং সেটা মিঠুন চক্রবর্তী নিজের মুখে সেটা বলছে, ঠিক আছে? আজকে সব কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর যারা আমাকে চেনেন না, আমার নাম ভাস্কর বেরা। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে মিঠুন এই মানে মিঠুন চক্রবর্তীর ইন্টারভিউটা সন্তান মুভির সঙ্গে রিলেটেড। যখন সন্তান মুভিটি মুক্তি পাবে সেই সময় মিঠুন চক্রবর্তী একটি নিউজ চ্যানেল, বাংলা নিউজ চ্যানেলে তিনি ইন্টারভিউ দিচ্ছিল। এটা অনেক দিন আগেকার, মানে বেশ কয়েকদিন আগেকারই একটি ইন্টারভিউ। আমি ইন্টারভিউটা রিসেন্ট আমার চোখে এলো এবং এই কথাটা মানে ইন্টারভিউতে কথাটা শুনে আমি বিশ্বাস করে আমি দেখছিলাম এইরকমভাবে, যখনই কথাটা শুনেছি তো ওই চোখটা এইরকম হয়ে গেল, এই বাপরে এটা কি বলছে মিঠুন চক্রবর্তী, ভাই এবার খেলা জমবে। তখনই মানে আমি এরকম মানে নিজে বলি এবার ভাই খেলা জমবে। তার কারণ হচ্ছে যে মিঠুন চক্রবর্তী এখন, মিঠুন চক্রবর্তী যেরকম একটা বয়স হয়ে গেছে, মিঠুন চক্রবর্তী স্বাভাবিক তিনি ফ্যামিলি ড্রামা সিনেমাগুলো করবে এবং ফ্যামিলি সেই সিনেমাগুলোতে একটা কিন্তু একটা বেশ ভালো একটা বক্স অফিস কালেকশান কিন্তু আসছে। কিন্তু সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে যে আমি কিন্তু এখানে কোনো বাপ সিনেমা নিয়ে কথা বলছি না। বাপ সিনেমাতে তো মানে মিঠুন চক্রবর্তী নাকি ফাটিয়ে নাকি অ্যাকশান করেছে, এটা আমি শুনেছিলাম বেশ কিছু ইন্টারভিউতে, বেশ কিছু ক্রিয়েটারের মুখে শুনেছিলাম। কিন্তু আজকে অন্য বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তীকে যখন সাংবাদিকটা যখন মানে প্রশ্ন করছে যে আমি আমরা কি আপনাকে কি নতুন মানে প্রজাপতি টু বা এই যে সিনেমাগুলো আপনার আসছে এইগুলো ছাড়া কি কোনো অ্যাকশান রূপে কি আমরা কি আপনাকে কি দেখতে পেতে চলেছি, তখন মিঠুন চক্রবর্তী বলছে যে আমি এখন যে সিনেমাগুলো করছি এগুলো ঠিক আছে, কিন্তু অ্যাকশানটা হলো আমি ফাটিয়ে দেবো। সেই রকমই আমি স্ক্রিপ্ট আমি দেখা মানে আমি দেখছি আমার হাতেও এসেছে। তো এই রকম যদি অ্যাকশানের যদি কোনো স্ক্রিপ্ট মানে অ্যাকশান মুভির যদি কোনো স্ক্রিপ্ট যদি আসে তো দেখিয়ে দেবো এই বয়সে কী করতে পারি, এই রকম ধরনের। এটা যতটা সম্ভব এবিপি আনন্দমানের চ্যানেলটা, আমি ইউটিউব চ্যানেলটা আমি বেশ কয়েকদিন আগেকারই কিন্তু এটা আমি দেখলাম। তো সেখান থাকতে বোঝা যাচ্ছে এখান থেকে কিন্তু হালকা কিন্তু হিন্টস কিন্তু দিয়ে দিল, সেইটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী কিন্তু বা এবং কি এটা বাংলাতে কিন্তু, এটা আমি কোনো হিন্দি সাউথের যে প্রভাসের সঙ্গে যে কোনো মুভি আছে সেগুলো কথা বলছি না, বাংলাতে কোনো অ্যাকশান সিনেমা সেই রকম যদি স্ক্রিপ্ট যদি মিঠুন চক্রবর্তীর হাতে যদি আসে তাহলে সে কিন্তু ভাই পুরোপুরি কিন্তু ফাটিয়ে দেবে, ফাটিয়ে অ্যাকশান করবে, পুরো বাংলা দেখবে যে মিঠুন চক্রবর্তী কী লেভেলের অ্যাকশান করতে পারে এবং এই বয়সে এসে। তো এই এই কথাটা শুনে সত্যি বেশ মানে মানে কী বলে পাগল করা একটা কথা, তাই না? তো এই রকম সত্যি যদি হয় তো ভাই জমে যাবে, সিরিয়াসলি বলছি, পুরোপুরি জমে যাবে, পাবলিক পাগল হয়ে যাবে যে মিঠুন চক্রবর্তীর অ্যাকশান দেখার জন্য। এবং আমরা চাই যে মিঠুন চক্রবর্তীকে ওই রকমই রূপে দেখার জন্য। আমি তো বিশাল এক্সাইটেড। মিঠুন চক্রবর্তীর ভিডিও বানাতে আমার বেশ দারুণ লাগে, যখনই যতটা পারি আমি আপডেটগুলো নিয়ে আসার চেষ্টা করি, আপনাদের সেই আপডেটগুলো নিশ্চয়ই ভালো লাগে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.